মারা যান। পরিবারের বড় ছেলে হওয়ায় আমার উপর দায়িত্ব ছিল বেশি। বাবার মৃত্যুর পর যখন আমার পুরো পরিবার শোকে ভেঙে পড়েছিল, তখন শক্ত হাতে আমি পরিবারের হাল ধরেছিলাম। সাইদ আর পিয়াসকে নিজের সন্তানের মতো বুকে আগলে মানুষ করেছি। ওদের কখনো বাবার অভাব বুঝতে দেইনি। আর পিয়াসা আমাদের একমাত্র বোন হওয়ায় ওর আদরের ভাগটা ছিল সবচেয়ে বেশি। এতটাই আদরে ওকে বড় করেছি যে ওর কোনো আবদার, কোনো চাওয়াই অপূর্ণ রাখিনি। যখন আমাকে এসে বলল যে ও সাইফের বন্ধু আসলামকে ভালোবাসে, তখন বিনা বাক্যে আসলামের সাথে ওর বিয়ে দিয়েছি। তখন আমরা থাকতাম গ্রামে আর আসলামের পরিবার থাকতো শহরে। বোনকে এতটাই ভালোবাসি যে ওকে না দেখে আর থাকতেই পারছিলাম না। বুকটা খুব ব্যথা করতো, খাকা করতো ভেতর ওকে দেখার জন্য। শেষে থাকতে না পেরে পরিবার নিয়ে শহরে চলে আসি। বোনের শ্বশুর বাড়ির কাছেই নিজেই বাড়ি বানাই, যাতে বোনকে সবসময় চোখের সামনে রাখতে পারি। আমার এত আদরের বোনের ছেলে মেয়ে আমার কাছে ঠিক কতটা আদরের সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো।
থেমে যান শফিক সাহেব। প্রশ্নবোধক চোখে তাকান তুরানের দিকে। একটানা কথাগুলো বলে হাঁপিয়ে গেছেন, জোরে জোরে নিঃশ্বাস টানছেন। প্রেশারটা বোধ হয় আবার বেড়ে গেল। নিজেকে ধাতস্থ করে তিনি ফের বলতে শুরু করেন,
তুমি যেমন আমার সন্তান, ঠিক তেমন পিউও আমার সন্তান। বরং পিউ আমার কাছে সবচাইতে বেশি আদরের। কেন জানো? তার কারণ আমি পিউর মধ্যে আমার মাকে খুঁজে পাই। পিউ দেখতে হুবহু আমার মায়ের মতো হয়েছে। ওর মুখের দিকে তাকালে আমার নিজের মায়ের চেহারা চোখের সামনে ভেসে ওঠে। তাই পিহুর কান্না আমাকে অনেক বেশি কষ্ট দেয়। তোমার সাথে যখন পিহুর বিয়ে হয় তখন আমি মনে মনে খুব খুশি হয়েছিলাম। ভেবেছিলাম আমার ছেলের সাথে বিয়ে দেওয়ার অজুহাতে আমার মাকে আমি সারা জীবনের জন্য নিজের কাছে নিয়ে আসবো, খুব আদরে রাখবো, কখনো কষ্ট পেতে দেব না। কিন্তু আমি কখনো ভাবিনি যে আমার নিজের ছেলেই তার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। তোমার প্রতি আমি সব সময় বিশ্বাস রেখেছি তুরান। তোমার সাথে একজন বাবার মতো নয়, একজন বন্ধুর মতো সম্পর্ক গড়ে তুলেছি। আমার বিশ্বাস তুমি কোনো অন্যায় করতে পারো না। সেই বিশ্বাস থেকেই প্রশ্নটা করছি। বলো, এসবের মানে কি? তুমি কার সাথে সম্পর্কে জড়িয়েছ? কে সেই মেয়ে? আমাদের সব সত্যি বলো তুরান।
কিছু সত্যি গোপন থাকাই ভালো বাবা, এতেই সবার মঙ্গল। তোমাদের আমি সত্যিটা বলতে পারছি না, কারণ আমি কারো কাছে ওয়াদা।